আনন্দের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে নাচতে নাচতে পড়ে গেলেন এবং মৃত্যু হলো তরুণীর। এই ঘটনা ঘটেছে আর অন্য কোনো দেশে নয়, আমাদেরই দেশে। মঞ্চে তখন দাঁড়িয়ে তরুণী আর অন্যরা যারা দেখতে এসছেন তারাও প্রস্তুত নাচ দেখার জন্য। গানের তালে তালে নাচ শুরু হতেই কিছুক্ষণ পর দেখা গেল তরুণী নাচতে নাচতে পড়ে গেলেন। জানা গেছে তার হৃদরোগে মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশে। আর জানা গেছে যে এর ভাইও খুব অল্প বয়সে মারা গেছিলেন হার্ট অ্যাটাক করেই। এই তরুণী তেইশ বছরের তরুণী, তিনিও মারা গেলেন হার্ট অ্যাটাক করে। খুড়তুতো বোনের বিয়েতে তিনি এসেছিলেন আর সেখানেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রচার হতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবার মৃত্যু সকলকে স্তম্ভিত করে দিয়েছে। অনেকেই তাকে চেষ্টা করেছিলেন সিপিআর দেওয়ার, কিন্তু কোনোভাবেই তাকে আর বাঁচানো যায়নি। অনুষ্ঠানে উপস্থিত ডাক্তার এসেছিলেন, তারাও চেষ্টা করেছেন, কিন্তু বাঁচানো যায়নি। তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, একটি বেসরকারি হাসপাতালে, কিন্তু সেখানে ডাক্তারবাবুরা বলে দেন যে এই তরুণী মারা গেছেন। এমবিএ পাশ করা গ্র্যাজুয়েট তিনি তেইশ বছর বয়সে মারা গেলেন কি অস্বাভাবিকভাবে, সকলেই শোকাহত। এমবিএ ডিগ্রিধারী পরিণীতার এইভাবে যে মৃত্যু হবে তা কখনো কেউ কল্পনা করতে পারেনি। তার ভাইও বারো বছর বয়সেই মারা যান। আর মধ্যপ্রদেশে এই ধরনের ঘটনা খুব একটা বিরল নয়। এর আগেও দেখা গেছে যে অনুষ্ঠান মঞ্চে গান করতে এসে পড়ে যান এবং তিয়াত্তর বছরের এই ভদ্রলোক মারা যান। স্টেজে গান অথবা নাচ করতে করতে শিল্পীর মৃত্যুটা এর আগে আমরা দেখেছি। কলকাতায় কে কে আরের ক্ষেত্রেও তাই হয়েছিল। আর এই ধরনের ঘটনা খুব একটা বিরল তাও নয়, কিন্তু মর্মান্তিক তো বটেই। এই মেয়েটি তার বোনের বিয়েতে এসেছিলেন, নাচ গান করছিলেন, হঠাৎ মঞ্চ থেকে পড়ে যান তিনি এবং সেখানেই তার মৃত্যু হয়। আর এই ঘটনায় সবাই স্তম্ভিত। ঘটনায় আকস্মিকতায় সবাই স্তম্ভিত হয়ে যান। সেখানে উপস্থিত ডাক্তার এবং অন্যান্যরা তাকে সিপিআর দিয়ে বাঁচাবার চেষ্টা করেছিলেন, কিন্তু তা সম্ভব হয়নি। হাসপাতালে নিয়ে যাওয়ার পর জানা যায় মারা গেছেন এই তরুণী। এই রকম ঘটনার যদি কেউ আপনারা সাক্ষী থাকেন তাহলে কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে সিপিআর দিন। এই মেয়েটির ক্ষেত্রে যদি আগে দেওয়া যেত সিপিআর, তাহলে হয়তো বাঁচানো যেত। তবে সেটা জানা যায়নি তাকে সঙ্গে সঙ্গে দেওয়া হয়েছিল কি না, সম্ভবত তা দেওয়া হয়নি। তবে ম্যাসিভ হার্ট অ্যাটাক করলে তাকে সিপিআর দিলেও বাঁচানো যায় না। এই ধরনের ঘটনা সত্যিই দুঃখজনক, মেনে নেওয়া যায় না, কিন্তু এটাই বাস্তব। আর এই ঘটনার সাক্ষী থাকলেন সেখানে উপস্থিত প্রচুর মানুষজন এবং তারা সকলেই স্তম্ভিত, দুঃখিত, কারণ এই ধরনের ঘটনা কেউই ভাবতে পারেননি।